R S কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কলমি শাক চচ্চড়ি। তাহলে চলুন দেখে নিই এই কলমি শাক চচ্চড়ি আমি কিভাবে বানাই। কলমি শাক চচ্চড়ি করতে বানাতে লাগছে আমার কিছুটা পরিমাণে বড়ি আর এক আটি কলমি শাক ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগছে আমার কুমড়ো, আলু, বেগুন, পটল, ঝিঙে। এরপরে আমি একটা কড়াতে তেল কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বড়িগুলো একটু লালচে করে ভাজতে হবে, যা লালচে করে ভাজলে বড়িগুলো ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে। এরপরে কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আর ফোড়নের জন্য দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে দিয়ে দেব আলু, কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো আলু একসাথে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নাড়িয়ে নেব। এরপরে দিয়ে দেব আমি কেটে রাখা পটল। পটলগুলোকেও দিয়ে আমি ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে নেব। পটলগুলো, আলুগুলো, কুমড়ো আর সব কিছু ভাজা ভাজা করে নেওয়ার পর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুন আর ঝিঙে খুব নরম সবজি, তাই একটু লাভ দিয়ে পরে দিলাম। তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিলে তরকারিটা টেস্ট হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন ভালো করে আলু, বেগুন, কুমড়ো একসাথে সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কলমি শাকগুলোকে দিয়ে দেব। কলমি শাক দিয়ে আমি এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। নুন দিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে দেব। থালা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম, এসে দেখুন কলমি শাক থেকে জল বেরিয়েছে। আলাদা করে কোনো জলের দেওয়ার প্রয়োজন নেই। শাক থেকে যতটা জল বেরাবে আর সবজি থেকে যে জল বেরাবে সেই সবজি আর শাকের জলেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দিয়ে আরও ভালো করে আবারও দু মিনিট নাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো বড়িকে কেটে ভেজে রাখা বড়ির টুক বড়িগুলোকে বড়িগুলোকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বড়িগুলো মিশিয়ে নেওয়ার পর আরও দু মিনিটের জন্য থালা চাপা দিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা খুলে আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
সাবস্ক্রাইব।
তাহলে নমস্কার।